এ মাসে পাকিস্তান সফরে যাওয়ার আগে সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ দল, তা আগেই জানা গিয়েছিল। আজ সেই সূচি চূড়ান্ত করে ফেলল আমিরাত ক্রিকেট বোর্ড ইসিবি। আগামী সতেরো ও উনিশ মে আরব আমিরাতের বিপক্ষে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। দুটি ম্যাচই হবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে। খেলা শুরু হবে স্থানীয় সময় সন্ধ্যা সাতটায়, অর্থাৎ বাংলাদেশ সময় রাত নয়টা। আরব আমিরাতের বিপক্ষে এখনও পর্যন্ত তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে বাংলাদেশ, জিতেছে তিনটিতেই। প্রথমটি মিরপুরে দু হাজার ষোলো এশিয়া কাপে, বাকি দুটি দু আরব আমিরাত সফরে। সেই বছর টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে মধ্যপ্রাচ্যের দেশটিতে খেলতে গিয়েছিল বাংলাদেশ। সেই সিরিজে দলকে নেতৃত্ব দিয়েছিলেন নুরুল হাসান সোহান। ম্যাচ দুটি হয়েছিল দুবাইয়ে। বাংলাদেশ সর্বশেষ টি টোয়েন্টি ম্যাচ খেলেছে গত বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে। তার মানে আগামী সতেরো মে আরব আমিরাতের বিপক্ষে ম্যাচটি এই বছর তাদের প্রথম টি টোয়েন্টি হতে চলেছে।